একই সাথে সুন্দরী, সেই সঙ্গে ট্যালেন্ট। হ্যাঁ, বাংলাদেশ দলের সাফল্যের এক অগ্রনায়িকা ঋতুপর্ণা চাকমা। তার জন্যেই বাংলাদেশ এশিয়ান কাপে উঠেছে। বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাস গড়েছে। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা মিয়ানমারকে হারিয়েছে লাল সবুজের বাঘিনীরা। একাত্তর মিনিটে ঋতুপর্ণা যে গোলটা করেছেন সেটা দেখে কে বলবে, মনে হবে যেন নারীদের মেসি গোল করেছেন। ঋতুপর্ণা রাঙামাটির কন্যা, মঘাছড়ি গ্রামের মেয়ে। সেখানকার মানুষজন ঋতুপর্ণাকে অনেক ভালোবাসে, তার খেলা নিয়ে হয় গর্বিত। সেখানকার গাছতলা, চায়ের দোকান সবাই ঋতুপর্ণাকে ঘিরে আলোচনা করছে। ঋতুপর্ণা ছাড়াও মনিকা চাকমা, রূপনা চাকমারাও অসাধারণ অপ্রতিরোধ্য। এখন তারা আরেকটি অর্জন ছুঁতে মরিয়া, সেটা ফিফা বিশ্বকাপ। বাংলাদেশ কখনো বিশ্বকাপে খেলতে পারেনি। এরই মধ্যে দু হাজার ছাব্বিশ এশিয়ান কাপে খেলা নিশ্চিত হয়ে গেছে মিয়ানমার ম্যাচের সাফল্যে। এশিয়ান কাপ আবার বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবেও কাজ করবে। বারো দলের এই আসরে সেরা ছয় দল সরাসরি বিশ্বকাপে অংশ নিতে পারবে, সেরা আট দল খেলতে পারবে অলিম্পিকে। তবে সেরা ছয় দলে না থাকলেও বিশ্বকাপ খেলার সুযোগ থাকছে। সেক্ষেত্রে সাত ও আট নম্বর দলকে পার হতে হবে ইন্টারকন্টিনেন্টাল প্লে অফের বাধা। এশিয়ান কাপে আগে থেকেই নিশ্চিত ছিল অস্ট্রেলিয়া স্বাগতিক হিসেবে, সেই সাথে আছে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ সেখানে জায়গা করে নেয় পঞ্চম দল হিসেবে। এশিয়ার জায়ান্টগুলোর মধ্যে সেরা ছয় বা আটে থাকা হয়তো চ্যালেঞ্জিং, তবে অসম্ভব না ঋতুপর্ণাদের কাছে। গ্ল্যামার গার্ল ঋতুপর্ণা নিশ্চিতভাবেই দলকে বিশ্বকাপে খেলার সুযোগ এনে দিবেন। এটা একটা বড় সুযোগ। বাহারি চুলের এই ফুটবল কন্যা ঋতুপর্ণা তার ফুটবল শৈলীতে সবাইকে মুগ্ধতা ছড়ান। অসাধারণ ড্রিবলিংয়ের সঙ্গে চোখ ধাঁধানো ফ্রি কিক। ঋতুপর্ণা বাংলাদেশের পোস্টার গার্ল হয়ে গেছেন ফুটবলের। তবে দু হাজার বাইশ সালটা ছিল ঋতুপর্ণার জন্য কষ্টের। আদরের ছোট ভাই পাবন চাকমার মৃত্যুতে বিপর্যস্ত হয়ে গিয়েছিল ঋতুপর্ণার পরিবার। তবুও মাঠে ফিরে এসেছেন প্রবল মনোবল নিয়ে। English coach Peter James Butler কোনো রাগঢাক না রেখেই বলেন, ঋতুপর্ণার আরও উচ্চমানের লিগে খেলা উচিত। সৌদি আরব, মধ্যপ্রাচ্য কিংবা অন্য কোথাও ওর খেলার সামর্থ্য আছে, ওর সে কোয়ালিটি আছে, সে সাহসী, পরিশ্রমী এবং এখনও তরুণ। সামনে তার জন্য অনেক সম্ভাবনার দরজা খোলা। Hats off Rituparna.